এই ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম। পৃষ্ঠা নাম্বার 194। যদি তোমরা ওপেন করো তাহলে ওখানে এরকম একটা ছক দেখতে পারবা, ঠিক আছে? ছক 1 এবং 2, 93 পেজে ছক 1 ছিল, সেটা আমরা সমাধান করে ফেলেছি। আজকের ক্লাসে আমরা দেখব ছক 2টা সমাধান করব, ঠিক আছে? এগুলো আজকে আমি এখানে সমাধান করব না, আমি একটা একটা করে করে দেবো যাতে তোমাদের বুঝতে আরেকটু বেশি সুবিধা হয়। ওকে, তো চলো সমাধানে চলে যাই। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। এটার কি নাম সেটা এখানে লিখতে হবে, তারপর এটার ক্ষেত্রফল বের করতে হবে, পরিসীমা বের করতে হবে। ওকে, চলো আমরা বের করি। দেখো প্রথমে তাহলে আমাদের চিত্র ছিল এইটা, তাই না? এরকম একটা চিত্র ছিল, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এল, প্রস্থ দেওয়া আছে ডাব্লিউ, ঠিক আছে? এখন এইটার নাম আমাদের কি? এটার নাম হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আমরা বুঝতে পারছি, দেখো এই রেখাটা সমান এই রেখা আর এই রেখাটা সমান এই রেখা, এটা কিন্তু আমাদের বোঝা যাচ্ছে। আর এই কোণটা 90 ডিগ্রি কোণ, কিভাবে বুঝলাম? এই যে সোজাসুজি লম্বভাবে উঠছে, ঠিক আছে? যদি এইদিকে একটু ব্যাকা হয়ে যেত বা ওই দিকে ব্যাকা হয়ে যেত তাহলে বুঝতাম সেটা 90 ডিগ্রি কোণ না। যেহেতু একদম সোজাভাবে উঠছে, একদম লম্ব একদম সোজাভাবে উঠছে, তার মানে এটা 90 ডিগ্রি কোণ হয়েছে। তাহলে বুঝলাম বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। তাহলে আয়তক্ষেত্রের সংজ্ঞা আমরা জানছিলাম যে যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। তাহলে চিত্রটা আমরা দেখে বুঝলাম এটা একটা আয়ত। এবার এর যদি ক্ষেত্রফল আমরা নির্ণয় করি তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখন দৈর্ঘ্য আছে ডাব্লিউ আর প্রস্থ আছে এল, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ডাব্লিউ এল গুণ করলে ডাব্লিউ এল বর্গ একক, ঠিক আছে? এটা আমাদের ক্ষেত্রফল বের হয়ে গেল। এখন আমাদের পরিসীমা বের করতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 আমরা লিখবো 2, আর দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য কত? এল, আর হচ্ছে প্রস্থ ডাব্লিউ, তাহলে ডাব্লিউ যোগ এল, ঠিক আছে? আচ্ছা, অথবা এল যোগ ডাব্লিউ যেটাই লেখো না কেন একই জিনিস। ওকে, আচ্ছা, এবার তারপরে চিত্রটা যদি আমরা একটু লক্ষ্য করি, বইটা নিয়ে একটু লক্ষ্য করলে দেখতে পারবা এটা এইরকম দেওয়া আছে। এখানে দেখো এটা যতটুক, এটাও ততটুক, এটাও ততটুক, এটাও ততটুক, একটা বাহুর যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে এল, তার মানে এটা আমরা বুঝতেছি এটা একটা বর্গক্ষেত্র। অর্থাৎ যেই চতুর্ভুজের চারটি বাহুই সমান তাকে কি বলে? বর্গক্ষেত্র বলে। ওকে, তাহলে এটার নাম হচ্ছে বর্গ। ওকে, আচ্ছা, তাহলে এর ক্ষেত্রফল কত? বাহু স্কোয়ার বা এক বাহুর দৈর্ঘ্য, সেটাকে কি করতে হয়? স্কোয়ার। তাহলে আছে কত? এল, এক বাহুর দৈর্ঘ্য কত? এল, এল এর উপর স্কোয়ার দিলেই হয়ে গেল বর্গ একক, ঠিক আছে? সো এটাই আমাদের ক্ষেত্রফল, এল স্কোয়ার হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এবার আমাদের পরিসীমা বের করতে হবে।
বর্গের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য, 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 এক বাহুর দৈর্ঘ্য কত, এই যে একটা বাহুর দৈর্ঘ্য কত, এল দেওয়া আছে, তাহলে 4 গুণ এল অর্থাৎ 4L বা 4L একক, ঠিক আছে। এটা আমরা পেয়ে গেলাম পরিসীমা। তারপরে যে চিত্রটা আছে সেটা হচ্ছে ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, এখন ত্রিভুজ, তাহলে এই চিত্রটার নাম কি? ত্রিভুজ, কারণ তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। এই যে একটা বাহু, এই একটা বাহু দুইটা, এই একটা তিনটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। হাফ আমরা কিভাবে লিখি? এভাবে 1/2 সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা এখন যদি জাস্ট মান বসায় নিই, এখানে দেখো হাফ ধরলাম, ভূমিকে ধরলাম বি, এখানে দেওয়া আছে যে ভূমি নিচেরটা বি, আর উচ্চতা সমান এইচ, এই যে উচ্চতা যেটা, ঠিক আছে, এই যে এইচ দেওয়া আছে, তাহলে এইচ, ঠিক আছে, এটাই। তাহলে হাফ বিএইচ, বিএইচ কে আর দুই তো ভাগ করা যাবে না, সুতরাং এটাই থেকে যাবে বর্গ একক। এখন দেখো পরিসীমা, ত্রিভুজের পরিসীমার নির্ণয় সূত্র হচ্ছে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি, ত্রিভুজের তিন বাহুর সমষ্টি। তাহলে এখানে কিন্তু বাহুর নাম দেওয়া নাই বা মানও দেওয়া নাই, আমরা ধরে নিলাম একটা এ বি সি সমষ্টি, ঠিক আছে। আচ্ছা, যদি তাই হয় তাহলে দেখো এ যোগ বি যোগ সি একক, ঠিক আছে। কেন? কারণ তিন বাহুর সমষ্টি নাই, এই জন্য আমরা কি করলাম, ধরে নিলাম। তুমি একটু লিখে নিতে পারো যে উল্লেখ্য প্রদত্ত চিত্রে সকল বাহুর দৈর্ঘ্যের উল্লেখ নেই, এই জন্য তুমি ধরে নিছো। আবার তুমি চাইলে এরকম ধরে নিতে পারতো, অন্য কিছু ধরে নিতে পারতো, এক্স ওয়াই জেড, ঠিক আছে, সেগুলো যোগ হয়ে যেত। মানে যেই ধরো না কেন তিন বাহু যদি সংখ্যাও দেওয়া থাকে 5 7 8 এরকম সংখ্যাও দেওয়া থাকে, তাহলে সেটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তিন বাহুর সমষ্টি মানে তিন বাহুর যোগ, যোগ করে দিলে হয়ে যাবে। বর্ণগুলোকে যেহেতু আর যোগ করা যায় না, সেজন্য এরকমই থেকে যায়। চলো তারপরে আর দুইটা আছে, সে দুটো আমরা দেখে নিই। তারপরে ছিল এরকম একটা চিত্র, ঠিক আছে। তাহলে এটা কি সামন্তরিক। কেন সামন্তরিক? দেখো এই বাহু আর এই বাহু সমান, আর এই বাহু আর এই বাহু সমান। তাহলে সামন্তরিকের সংজ্ঞা আমরা জানি যে এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে কি বলে? সামন্তরিক বলে। তাহলে দেখো এই কোণটা কিন্তু সমকোণ নয়, এটাও সমকোণ নয়, এটাও না, এটাও না। যদি এইটা হতো লাল দাগ দিয়ে দেখায় দিছে, যদি এরকম সোজাভাবে উঠতো তাহলে সে এই কোণটা সমকোণ হইতো, ঠিক আছে। যেহেতু এই যে এইখান থেকে এদিকে একটু ব্যাকা হয়ে গেছে, সুতরাং এই কোণগুলো সমকোণ নয়, এই জন্য এটা একটা কি সামন্তরিক। আর সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ভূমিগুণ উচ্চতা, ভূমিগুণ উচ্চতা। তাহলে ভূমি দেওয়া আছে বি, ঠিক আছে, আর উচ্চতা আমরা এইচ ধরে নিলাম, যেহেতু এইচটা এখানে আমাদের মান কিন্তু দেওয়া নাই, কিন্তু উচ্চতা তো এইচ দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য আমরা এইচ ধরে নিলাম। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে, বিএইচ। তাহলে বি আর এইচ কে গুণ করলে বিএইচ হয় বর্গ একক।
এবার চলো আমরা পরিসীমা নির্ণয় করি। তাহলে সামন্তরিকের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 2 গুণ সন্নিহিত দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, অথবা আমরা এখানেও লিখতে পারি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। সমষ্টি মানে কি? যোগ, ঠিক আছে? আর দুই বাহু কি? দৈর্ঘ্য আর প্রস্থ। এই জন্য আমরা এটাও লিখতে পারি সন্নিহিত দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, অথবা এই মাঝখানে আমরা লিখতে পারি দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? যদি দৈর্ঘ্য যোগ প্রস্থও কেউ লেখে তাহলে কিন্তু ভুল না, আবার যদি সন্নিহিত দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি লেখে তাহলেও কিন্তু ভুল না, দুটোই ঠিক, ঠিক আছে? তাহলে দেখো এ আর বি ধরে নিলাম, কারণ এখানে বি দেওয়া আছে, এই জন্য আমরা ধরে নিলাম এ আর বি, যেখানে আমাদের কিন্তু এটা কিন্তু দেওয়া ছিল না, ঠিক আছে? এটা আমরা ধরে নিলাম যে এই প্রস্থটা এ দেওয়া আছে, ঠিক আছে? এখানে দেওয়া নাই, জাস্ট অঙ্কটা করার জন্য আমরা ধরে নিলাম। তারপর যে চিত্রটা ছিল সেটা ছিল একটা বৃত্ত, এবং বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে আর দেওয়া আছে ব্যাসার্ধ, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? এটার নাম হচ্ছে বৃত্ত, তাহলে বের করতে হবে ক্ষেত্রফল। আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? পাই আর স্কোয়ার। এখানে পায়ের মান হচ্ছে 3.1416, আর আর সমান ব্যাসার্ধ তো দেওয়াই আছে, আর নাই, সুতরাং এইটাই ক্ষেত্রফল। যেহেতু মান যদি দেওয়া থাকতো তাহলে মান বসায় আমরা করতে পারতাম, যেহেতু মান দেওয়া নাই শুধু ক্ষেত্রফল বলছে, এই জন্য শুধু ক্ষেত্রফলের সূত্রটাই বসাই দিলাম। তারপরে পরিসীমা, আর পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 2 পাই আর। বৃত্তের পরিসীমা নির্ণয় সূত্র 2 পাই আর, ওকে, এটাই। সো এই ছিল, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।